এই তবলিগের কাজ আল্লাহর তরফ থেকে সিলেক্ট করা হয়েছে। এই তবলিগের কাজ অন্য কারোর কাজ নয়। আমরা বলি তো এটা অমুক করেছে, অমুক এই তবলিগ। তবলিগ কি? তবলিগ কি? মানুষকে কিছু জমা করে আল্লাহর কথাকে বলার নামই তো তবলিগ। আল্লাহর তরফ থেকে যদি না এই কাজ সিলেক্ট হতো, তাহলে যুগে যুগে নবীদের পাঠানো হতো না এই কাজের জন্য। এই কাজের জন্য নবীদের পাঠানো হতো না। যদি তারা এসে চেয়ারে বসে বায়ান করে করে চলে যেত, সব আমাদের মতো বায়ানওয়ালা হয়ে যেত। এখন তবলিগ যেমন একটা মাঠের সুমকে বসে চেয়ারে বসে তার সব রকম খেসিয়াত বর্ণনা করে, যত রকম একদম হাল থেকে আর ধান বসানো থেকে ধান কাটা পর্যন্ত, যদি সে খালি বায়ান করে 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 সে কিন্তু ফলাতে কোনো দিন পারবে না। যদি 100 বছর যদি ওখানে বসে বসে বায়ান করে, ওখানে ধান গাছ তো দূরের কথা, একটা অঙ্কুরও ফোটাতে পারবে না, একটা অঙ্কুরও ফোটাতে পারবে না। মাঠে তাকে নামতে হবে, নেমে সেই সব মেহনতগুলো করলে তবে ধান হবে, ধান গাছ হবে। এবারে আল্লাহর মর্জি হলে তাতে ধান দেবে, আর না হলে তাকে চিটে তৈরি করে দেবে। এত খাটা, এত পরিশ্রমের পরেও যদি আল্লাহ চায় তবে তাতে ধান হবে, নাহলে চিটে হবে, অন্য কিছু না। আমাদের নবীকে যদি না সৃষ্টি করতো তো দুনিয়া সৃষ্টি করতো না। সেই নবীকে কেন এত কষ্ট ওঠাতে হলো, কিসের জন্য? তিনি তো একটা ভালো জায়গায় বসে সব সাহাবাদের নিয়ে বায়ান করতে শুরু করত, তাহলে দিন কোথায় থাকতো? আল্লাহর নবীর কেন রক্ত ঝরানো হলো? যে নবীকে না সৃষ্টি করলে দুনিয়া সৃষ্টি হতো না, সারা কায়নাতকে সৃষ্টি করতো না, সেই নবীকে কেন রক্ত ঝরাতে হলো, কিসের জন্য? তিনি যদি একটা চেয়ারে বসে থাকতো তাহলে রক্ত ঝরতো? তিনি যদি শুধু মুখে লোককে ডেকে বায়ান করে বেরিয়ে চলে আসতো তাহলে রক্ত ঝরতো? তিনি কোথা থেকে কোথায়, যারা হজে গেছে তারা জানে যে মক্কা থেকে আর তায়েফ কত দূর। তখন এই প্লেন ছিল না, এই তারপর এসি গাড়ি ছিল না, তাতে করে গিয়েছে। কত দূর।
আর আমাদের মেহনত কোথায়? এই তবলিগের কাজ প্রত্যেকটা নবী লা ইলাহা ইল্লাল্লাহ এই কলমাটুকু নিয়ে আল্লাহ পাঠিয়েছে, অন্য কিচ্ছু না, কোনো কিচ্ছু দিয়ে পাঠায়নি, কেউ তো কিচ্ছু দিয়ে পাঠায়নি। যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ এক, তানার কোনো শরিক নেই, তিনি চিরঞ্জীবী চিরস্থায়ী, তানার সমকক্ষ কেউ নেই, সমতুল্য কেউ নেই, আর তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নেই। এতটুকুই তবলিগ করেছে যত নবী এসছে, যত নবী এসছে, শুধু এতটুকুই তবলিগ করেছে। আর আমাদের নবীর দিলের মধ্যে এই উম্মতের কুরআন, এই উম্মতের গম, এই উম্মতের ফিকিরকে দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিল। যে উনি ওই জন্য খায়নি, পড়িনি, ভালো করে নিজে ঘুমায়নি, শুধু ফিকির যে প্রত্যেকটা উম্মত কি করে আমার জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে পৌঁছে যায়, শুধু এই ফিকির ছিল, অন্য কোনো ফিকির ছিল না, কোনো ফিকির ছিল না যে প্রত্যেকটা উম্মত কিভাবে আমার জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে চলে যায়। আমরা তো সেই নবীর উম্মত, আমরা তো সেই নবীর উম্মত। তিনি তো একা এসে আজকে সারা দুনিয়াতে প্রত্যেকটা কাঁচা পাকা বাড়িতে আল্লাহর রহমতে এই দিনের খবর অন্তত পৌঁছে গেছে। তিনি বলেই গেছেন যে সূর্য ওঠা থেকে সূর্য অস্ত পর্যন্ত সমস্ত পাকা কাঁচা পাকা ঘরে তোমার বাপের দিন একদিন না একদিন পৌঁছে যাবেই। কি ফিকির ছিল। আর আমাদের এক একটা গ্রামে এক একটা ঘর, 200 ঘর, 250 ঘর, 150 ঘর, 100 ঘর, 80টা ঘর, আমাদের কি ফিকির আছে? অথচ আমরা কাজ করছি। নবীবালা কাজকে নবীবালার হেসিয়াতে, নবীবালার গাম আর নবীবালার এর মধ্যে দিয়ে যতক্ষণ না আমরা এই কাজের মধ্যে নিজেদেরকে খাপাবো, মেহনতে ঢোকাবো, ততক্ষণ আমরা সেই জায়গায় কোনোদিন, সেই সাঁতাতে কোনোদিন পৌঁছাতে পারবো না। যে আল্লাহ নবীর কি কুরআন ছিল, কি ব্যথা ছিল এই উম্মতের জন্য। তিনি দুনিয়াতে শেষ পর্যন্ত দুনিয়া ছাড়বে, মানে আজরাইল আলাইহিস সালাম বুকে হাত বসিয়ে দিয়েছে, তবু জিবরিল আমিনকে বলছে আমার উম্মতের কি হবে, তুমি একবার যাও। কি নবী ছিল, কি নবী ছিল আমাদের নবী, কি ফিকির ছিল এই নবীর। আমরা তো সেই নবীর উম্মত, আমরা তো সেই নবীর উম্মত। যাও তুমি আল্লাহর কাছে।
যাওয়ার পরে একটা আশ্বাস দিল, তবু আল্লাহর নবীর হলো না। যখন আল্লাহ বলল তোমার উম্মতদের আমি জিম্মেদার হয়ে যাচ্ছি, তখন স্বস্তি পেয়ে গেল। এখনো সেই ইয়া উম্মতি ইয়া উম্মতি করে যাচ্ছে শুয়ে শুয়ে মদিনায়। আর হাসরের ময়দানেতেও তিনি সেই ইয়া মুক্তি উম্মতি উম্মতিই করে যাবে। কোনো নবী পারবে না যেটা করতে, একমাত্র এই আমাদের নবী, শেষ নবী ছাড়া কেউ পারবে না। আমরা সেই নবীর উম্মত, অন্য কিছু না। আমাদের ইমান তো অতটুকু সাতার মধ্যে আছে যে আমরা নামাজ তো পড়ে নিচ্ছি, কিন্তু কি নামাজ পড়েছি? আমরা তো ইমানদার, আমরা নামাজ পড়তেছি, নামাজ পড়ে নিলাম, আমরা কত ইতমিনান, আমি তো নামাজি। কোন নামাজ? যে নামাজ সাহাবারা পড়ে দেখিয়ে দিয়ে গেছে, প্রমাণ রেখে গেছে দুনিয়ার বুকেতে, কিয়ামত পর্যন্ত সেই থাকবে। যে নামাজ পড়ে তারা কি কি হাসিল করতে পেরেছে, আমরা কে কি পেরেছি? আমরা নামাজ নিজেদের নামাজ নিজেরা কতটুকু নিজেরা যাচাই করছি যে আমার নামাজ কতটা উন্নত হচ্ছে, প্রতিনিয়ত কতটা উন্নত হচ্ছে। তারা মরা গাধা জিন্দা করে নিয়েছে, মরা বাচ্চা জিন্দা করে নিয়েছে, আমরা মরা একটা মশা জিন্দা করার নামাজি হতে পারিনি। আমরা ইতমিনান। প্রত্যেকটা নবীকে পাঠানো হয়েছে কিসের ফিকির নিয়ে? শুধু জাহান্নাম থেকে বাঁচার জন্য, শুধু জাহান্নাম থেকে বাঁচার জন্য, অন্য কিচ্ছু না। মৃত্যুর ঘাঁটি থেকে আর হাসরের ময়দান পর্যন্ত, আর হাসরের ময়দান থেকে জাহান্নাম থেকে বাঁচার ফিকির নিয়ে প্রত্যেক নবীকে পাঠানো হয়েছিল। অথচ আল্লাহ এই উম্মতকে, মানে সমস্ত উম্মতকে যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিতেও পারে, সেটা আল্লাহর রহম করে, সেটাতে কেউ পুছ করনে ওয়ালা নেই। আল্লাহকে কেউ পুছ করনে ওয়ালা, আল্লাহকে কেউ কুছ করনে ওয়ালা নেই। যদি সমস্ত মানে শেষ নবীর উম্মত উম্মতিকে যদি জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দিয়ে দেয়, সে আল্লাহ করতেই পারে। সমস্ত কায়নাতের মালিক খালিক রব হলো আল্লাহ, তানাকে পুছ করনে ওয়ালা কেউ নেই। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই কাজ নিয়ে, সেই ফিকির নিয়ে সকলা চলাফেরা করছি। কিন্তু আমাদের কুরআন কোথায়, আমাদের ব্যথা কোথায় যে এই ভাইটা কেন নামাজে আসে না, এই ব্যথা আমার কতটুকু, আমার দিলে কতটুকু আছে, আমার ছেলে নামাজ পড়ে না, আমার দিলে কতটুকু ব্যথা আছে, আমার মেয়ে নামাজ পড়ে না, আমার দিলে কত ব্যথা আছে, আমার বাপ নামাজ পড়ে না, আমার দিলে কতটা ব্যথা আছে, কতটা কুরআন আছে।
যে এরা কি করবে, আমি নামাজ পড়ে নিচ্ছি, ইতমিনান হয়ে গেছি। এটা তো আল্লাহর নবীর ফিকির ছিল না যে সারা কায়নাতে প্রত্যেকটা মুসলমান মোমেন মোমেনাত কিভাবে জাহান্নাম থেকে, ওনার সামনে দিয়ে একটা ইহুদি জানাজা যাচ্ছে তাই কেঁদে হাল্লাক হয়ে যাচ্ছে, চোখ দিয়ে অঝরণ পাড়ি যায়, আমি দুনিয়াতে জীবিত থাকতে একজন মানে কাফের হয়ে মরে যাচ্ছে, চলে যাচ্ছে দুনিয়া ছেড়ে। আমরা সেই নবীর উম্মত। প্রত্যেকটা নবীকে আল্লাহ ইমান শিখিয়েছে, আর আমরা কোন সাতাতে আছি আমাদের ইমান নিয়ে, কোন সাতাতে আছি? এই ঘটনা তো সবাই জানে, মানে প্রতিনিয়ত সকল আজ এক্ষুনি সকলাই বলবে এ তো আমরা জানি। মুসা আলাইহিস সালামের পেটে ব্যথা, আল্লাহর কাছে বলল, আল্লাহর সঙ্গে কথা কইতো, বললো ইয়া আল্লাহ আমার পেটে ব্যথা। উনি দেখিয়ে দিল একটা গাছ, বলে দিল যাও অমুক জায়গায়, গিয়ে দেখলো হ্যাঁ গাছটা আছে, দুটো পাতা খেলে পেটটা ভালো হয়ে গেল। উনি আল্লাহর প্রশংসা না করে গাছের প্রশংসা করতে শুরু করলো। ও গাছটা কত ভালো, কত দুটো পাতা খেলো এত পেটের ব্যথা আমার ভালো হয়ে গেল। গাছের খুব প্রশংসা করলো। আল্লাহর গোসা এসে গেল যে আমার নবী হয়ে আমার দিকে না মুখ ফিরিয়ে, আমার দিক থেকে মুখ ফিরিয়ে একটা মখলুকের প্রশংসা করছে। কিছুদিন পর আবার এই ঘটনা আমরা সবাই জানি, কিছুদিন পর আবার ব্যথা হলো। আমরা যেমন জেনে গেছি মাথা ব্যথা হলে সারিডন বা অন্য কোনো পিল খেলে ভালো হয়ে যাবে, তাও কোনো ডাক্তারের কাছে আমাদের যেমন যেতে হয় না, গিয়ে ওষুধের দোকানে বললেন একটা দাও, খেলেন ভালো হয়ে গেল। উনিও আর আল্লাহকে বলার কোনো প্রয়োজন মনে করেনি, ওষুধ পেয়ে গেছে, গাছ দেখে নিয়েছে, চলে গেল। ওষুধ মানে এবারে গাছের পাতা খাচ্ছে, এক একটা বায়ানে এক একজন অনেক রকম বলে, উনি পাতা বেশ কিছু খেয়েছে, আর হচ্ছে না, এবারে কি করবে, আর তো কোনো উপায় নেই, এবারে সেজদায় পড়ে গেছে। তখন আল্লাহ কি জিজ্ঞাসা করলো যে হে মুসা, গাছের পাতায় সেপা ছিল না আমার হুকুমে সেপা ছিল? তখন বললো ইয়া আল্লাহ আপনার হুকুমে সেপা ছিল। ঘটনাটা তো এখানে শেষ হয়ে গেল না, এর পরে আর ঘটনা আছে? নাউজুবিল্লাহ। আল্লাহ কি সেই সময় কমজোর হয়ে গিয়েছিল? মুসা আলাইহিস সালামকে কেন গাছ দেখালো? তিনি তো খালি হুকুম করবে পেটের ব্যথা ভালো হয়ে যাবে, গাছ কেন দেখালো?
আল্লাহ তো খালি মুখ থেকে বললে ভালো হয়ে যেত নাকি? তাহলে গাছ কেন দেখালো? এটা তো একটা প্রশ্ন হল। যে আল্লাহ মানে এই সাত জমিন আসমান 7 দিনে কারুর কোনো সাহায্য না নিয়ে বানানেওয়ালা, সে পেটের ব্যথা তো খালি বললে ভালো হয়ে যেত, তাহলে গাছ দেখালো কেন? তিনি ওষুধ খাবার হুকুম দিয়ে দিল মুসা আলাইহিস সালামকে ওসিলাতে আনেওয়ালা শেষ মানুষ পর্যন্ত, যে তোমরা ওষুধ খাবে, কিন্তু একিন ছাড়া খাবে, যদি আল্লাহ চায় এর মধ্যে শেফা দেবে, নচেত শেফা দেবে না। ওষুধ খাও, এটা আল্লাহ নিজে বলে দিল ওষুধ খাও। কেউ যদি বলে আমি ওষুধ খাবো না, আল্লাহ আমাকে ভালো করে দেবে, সেটাও ঠিক হবে না। আর একটা বলে ছেড়ে দেবো, কেন আমরা বায়ান শুনে শুনে আমরা সব বায়ানওয়ালা আগেই বলেছি। মুসা আলাহিস সালামের লাঠি, এগুলো মানে কমন, সেইগুলোই বলছি। মুসা আলাহিস সালামের লাঠি আমরা সবাই জানি। মুসা আলাহিস সালামকে বলল, আল্লাহ কি দেখতে পাচ্ছে না যে মুসা আমার হাতে যদি কিছু থাকে একটা বড় ডান্ডা, সেখানে লোক সবাই তো দেখবে। আবার কারোর প্রশ্ন করার কথা আছে, বরজান তোর হাতে কি ওটা, সে তো সবাই দেখতে পাচ্ছে যে এটা লাঠি। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, হে মুসা তোমার হাতে কি? শুধু যদি বলে দিত যে আল্লাহ এটা আমার লাঠি, তাহলে কত কথা শেষ হয়ে যেত। উনি এবারে লাঠির খেসিয়ত অনেক বর্ণনা করতে শুরু করলো, আমি এই করি ওই করি, জন্তুর তাড়াই, টেকদে দাঁড়াই, গাছের পাতা ঝাড়ি, বহুত ভালাই ভালাই ওই লাঠির ওপরে বহুত ভালাই দেখালো। আল্লাহ বললো, দেখো আমার নবী ওই লাঠিটার ওপরে কত ভরসা, এটা কত ভালাই জিনিস আমার নবীর। দাঁড়াও ঠিক আছে, তবে ছাড়ো। এবার সবাই জানি বিরাট সাপ হয়ে গেল। আবার বলল ধরো, ধরলো, ধরার পরে আবার লাঠি হয়ে গেল। আবার জিজ্ঞাসা করা হলো, বললো এটা কি ছিল, সাপ? বললো ইয়া আল্লাহ এটা সাপও না, আল্লাহ এটা আপনার লাঠি। এটা হলো আনেওয়ালা শেষ মানুষের ইবরত।
যে আল্লাহ পাক কোনো বস্তুর ওপরে কোনো ক্ষমতা রাখিনি, কোনো ক্ষমতা রাখিনি। আল্লাহ যখন যার উপরে যে ক্ষমতা প্রয়োগ করে সে সেইটুকু ব্যতীত এক চুল বাড়তে পারবে না পশ্চিমকালে। আল্লাহ সেটাই এইটা ইবরত দেখালো যে আমি কোনো বস্তুর উপরে কোনো ক্ষমতা রাখিনি, আমার হুকুমের উপরে সমস্ত ক্ষমতা, এই সারা কায়নাত চলতেছে। এটাই হলো ইবরত, যে কোনো বস্তু নেই। এরই মেহনত চলতেছে, ইমানকে বাড়িয়ে বাঁচিয়ে কিভাবে নিজে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে পৌঁছতে পারি এবং সারা কায়নাতের প্রত্যেকটা মুসলমান মোমেন মোমেনাত কিভাবে জাহান্নাম ইমানকে একিনকে বাড়িয়ে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে পৌঁছে যায়, তার মেহনত এটা, অন্য কিচ্ছু না। যে প্রত্যেকটা মুসলমান উম্মতি কিভাবে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে চলে যায়, যে ফিকির আমাদের নবীজি ছিল, সেই ফিকির এই তবলিগের ফিকির, অন্য কোনো ফিকির নেই, অন্য কোনো ফিকির না। এই জন্য একটার ওপরে একটা মেহনত আমাদের যদি না করি, একটা দেশলাইয়ের কাঠি আমাদের যদি বলে যে এর মুখে যে তিলটা লাগানো আছে তোমরা একটা লেগে দেখাও তো আমরা পারবো? পারবে তোমরা? ওই যে একটুখানি একটা তিল, যেটা বারুদ বলে। প্রত্যেকটা জিনিস শিখতে হবে। আর ইমান একটা দুনিয়া আখেরাতের যেটা ভালায়ের বস্তু, যে ইমান ওলাদের জন্য জান্নাত, আর কারুর জন্য জান্নাত না। সেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কলমাটুকু আজকের আমি নিজে ভালো করে বলতে পারিনি শুদ্ধ করে, তো কি করে ইমানদার বলে নিজেদেরকে দাবি করব? এর মেহনত হলো এই লা ইলাহা ইল্লাল্লাহর মেহনত হলো এই তবলিগ, অন্য কিছু না। এবং আমরা শিখব, আমরা নিজেদের বাঁচাবো, বাড়াবো এবং কিভাবে সারা দুনিয়ার মানুষ বাঁচে এবং জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে চলে যায়, তার মেহনত আমরা সবাই করবো ইনশাআল্লাহ।